সৃষ্টিতে বিস্ময়, সত্য সন্ধানে নির্ভীক ক্রাইম নিউজ 24। দেখতে থাকুন, চোখ রাখুন।
দেখিয়েছে। এতে বোঝা যায় কোটার দাবিতে তারা নেই, তারা নির্বাচিত সরকারকে হটাতে চায়। ক্ষমতা দখলের জন্য কতটুকু মরিয়া হলে তারা শিশু কিশোরদের ঢাল হিসেবে ব্যবহার করে। সাধারণ শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে বিএনপি জামাত আবারও সহিংসতার পথে হাঁটছে এবং তারা তাদের সশস্ত্র ক্যাডার বাহিনী সারা বাংলাদেশ থেকে এনে এই শহরে তারা গুপ্ত হত্যা করা শুরু করেছে। আরো অনেক বাজে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি সৃষ্টির আহ্বান জানাচ্ছে, উস্কানি দিচ্ছে।
বিএনপি জামাতের এই নির্মমতা থেকে নিজের সন্তানদের নিরাপদে রাখতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বলেন, কোটা সংস্কারের যৌক্তিক বিষয় প্রধানমন্ত্রীর বিবেচনায় রয়েছে।
আমরা সব সময় ছাত্র সমাজের দাবির প্রতি সহনশীল। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের এই রাষ্ট্রের অভিভাবক। সকলের যৌক্তিক দাবি তার বিবেচনা রয়েছে। আমরা আন্দোলনকারীদের বলবো, আইনের পাশে সর্বোচ্চ আদালতের নির্ধারিত তারিখে শুনানির জন্য অপেক্ষা, ধৈর্য ধারণ করুন। কোনো অপশক্তির উস্কানি বা ষড়যন্ত্রে পা দেবেন না, ফাঁদে পা না দিয়ে অপেক্ষা করুন। আমরা তরুণ প্রজন্মের কাছ থেকে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সারা দেশে বিএনপি জামাতের সহিংসতার চিত্র তুলে ধরে বলেন, দেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা বিরোধীদের কোনো ছাড় দেওয়া হবে না।
আমাদের অস্তিত্বের প্রতি হামলা আসছে, হুমকি আসছে, এই পরিস্থিতি মোকাবিলা আমাদের করতেই হবে। কাজেই আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। আজকেও তাদের ভয়াবহ তাণ্ডব সৃষ্টির এজেন্ডা আছে। সারা দেশে সতর্ক হয়ে শক্ত অবস্থা নিয়ে এই অশুভ অপশক্তিকে প্রতিহত করতে হবে। কোনো অপশক্তির সাথে আপোষ করা যাবে না।
মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, শাহজাহান খান, অ্যাডভোকেট কামরুল ইসলাম, ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, জাহাঙ্গীর কবির নানক, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সহ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ এবং ঢাকা জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন।